শেখ আহমদুল্লাহ ও জনাব গিয়াসউদ্দিন তাহেরির মধ্যে একটা বিষয় নিয়ে তুমুল বিতর্ক চলছে, আপনারা জানেন। এই বিতর্কটা সম্পর্কে একটা সঠিক দৃষ্টিভঙ্গি আমাদেরকে নেওয়া দরকার, খুবই জরুরি একটা আলাপ। এটার যে ইনসাইট, এটার বিতর্কত একটা দিক আছে। আমরা সরলভাবে বাহ্যিক একটা দিক দেখি, কিন্তু না, শেখ আহমদুল্লাহকে প্রচণ্ড মানসিক চাপে রাখার একটা গভীর ষড়যন্ত্র চলছে। মিজানুর রহমান আজহারিকে যেভাবে ওয়াজের ময়দান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, শেখ আহমদুল্লাহর কার্যক্রমকে সেভাবে প্রশ্নবিদ্ধ করে সরিয়ে দেওয়ার একটা গভীর ষড়যন্ত্র চলছে। শেখ আহমদুল্লাহ এবং গিয়াসউদ্দিন তাহেরির মধ্যে যেটা চলছে, আসলে বাস্তবে আপনি খেয়াল করেছেন কিনা, এই দুইজনের মধ্যে তো কিছু চলছে না, এটা তো ওয়ান ওয়ে, একপাক্ষিক। দুইজনের মধ্যে কিছু একটা চলছে, এর মানে কি যে দুইজনেই পাল্টাপাল্টি জবাব দিচ্ছেন, বিষয়টা তো এরকম। কিন্তু শেখ আহমদুল্লাহ একটা বক্তব্য কবে কি দিয়েছেন তার উপর ভিত্তি করে একপাক্ষিকভাবে গিয়াসউদ্দিন তাহেরি আলটিমেটাম দিচ্ছেন, মামলা করতে যাচ্ছেন, অমুক তমুক কত কিছু, হুমকি ধামকি ইত্যাদি ইত্যাদি। এর মানে একপাক্ষিক একটা ষড়যন্ত্র চলছে। আমি একটা বিষয় প্রথমে বলি যে গিয়াসউদ্দিন তাহেরির যে অবস্থান, আমি এটা নিয়েও একটা সমাধান দিব যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কখন থেকে নবী, 40 বছর বয়স থেকে না একেবারে জন্ম থেকে বা সৃষ্টি শুরু থেকে ইত্যাদি ইত্যাদি। এটা একটা সহজ সমাধান আমি দিব। এটা বুঝতে বা এটা নিয়ে আলোচনা করতে ওরকম তাত্ত্বিক বা দলিল ভিত্তিক আলোচনা দরকার, it's very simple. কিন্তু এই বিতর্কে গিয়াসউদ্দিন তাহেরির পক্ষে কলম ধরেছে কারা? গিয়াসউদ্দিন তাহেরিকে বিভিন্ন পরামর্শ দিচ্ছে, মামলা করার লিগ্যাল সাপোর্ট, লজিস্টিক সাপোর্ট দেওয়ার কথা বলছে, বুদ্ধিভিত্তিকভাবে তার পাশে দাঁড়িয়েছে, শেখ আহমদুল্লাহকে ডিমোরালাইজ করার চেষ্টা করছে কারা? এদিকে যদি একটু তাকান আপনি স্পষ্ট হবেন যে এটা কোনো এলমি বিতর্ক নয়, এটা রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ। কি সেটা? ব্যারিস্টার নিঝুম মজুমদার এবং একজন বিতর্কিত দার্শনিক, ইসলাম সম্পর্কে অনেক বিভ্রান্তিকর কথাবার্তা বলেন, মহিউদ্দিন খান, শাহবাগী বুদ্ধিজীবী পারভেজ আলম বা এই টাইপের আরও অনেক বুদ্ধিজীবীদের বক্তব্য আমার কাছে এসেছে, যারা শাহ আহমদুল্লাহর বিপক্ষে কলম ধরেছেন, উঁচু মাপের বুদ্ধিজীবী, যারা বুদ্ধিভিত্তিক অ্যাক্টিভিজম করেন, কিন্তু তারা শাহবাগী। তো এই শাহবাগীরা গিয়াসউদ্দিন তাহেরিকে গ্লোরিফাই করছে, তার পক্ষে অবস্থান নিচ্ছে এবং কেউ কেউ সার্টিফিকেট দিচ্ছে গিয়াসউদ্দিন তাহেরির মতো অসাম্প্রদায়িক আলেম হয় না, তার মতো ভালো আলেম হয় না, তার জান্নাতে যাওয়ার সম্ভাবনা বেশি ইত্যাদি ইত্যাদি। তো এই নিঝুম মজুমদার কিংবা শাহবাগী বুদ্ধিজীবীদের পক্ষ নেওয়া গিয়াসউদ্দিন তাহেরি, এটা স্পষ্ট করে যে এটা আসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর থেকে নবী বা এই কেন্দ্রিক বিতর্ক না। শেখ আহমদুল্লাহর একটা বক্তব্যকে টুইস্ট করে অথবা তার বক্তব্যের মন মতো ব্যাখ্যা দিয়ে আহমদুল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র করা, আস-সুন্নাহকে বিতর্কিত করা, আস-সুন্নাহ ফাউন্ডেশনকে এবং তার কার্যক্রমকে বন্ধ করে দেওয়া, বিভিন্নভাবে তাকে মানসিক চাপে রাখা, মামলা টামলা করে তাকে হয়রানি করাই উদ্দেশ্য। এখানে কোনো সত্য প্রতিষ্ঠা করা উদ্দেশ্য নয়। এই বিষয়টা আশা করি এই নিঝুম মজুমদারদের অবস্থান নেয়ার মধ্য দিয়ে আপনি বুঝতে পেরেছেন। তো এই জন্য এই বিষয়টা পলিটিক্যালি আপনাকে প্রথমে ডিসকাস করতে হবে, শেখ আহমদুল্লাহ এবং গিয়াসউদ্দিন তাহেরির মধ্যে যা চলছে এই বিষয়টা। আর এই জন্যই আমি জামাত শিবিরকে এখানে টেনে এনেছি। আরও কারণ রয়েছে, আমি যে কোনো বিষয় জামাত শিবিরের দৃষ্টিভঙ্গির আলোকে ব্যাখ্যা করার চেষ্টা করি। কেন করে একটু আপনাদেরকে ব্যাখ্যা করছি। আমি মনে করি জামাত শিবিরের যে মানহাজ, তাদের যে মেথোডোলজি, তাদের যে ইনসাফপূর্ণ অবস্থান, এ ধরনের বিতর্কিত বিষয় বা ফেতনা মুক্ত থাকার বিষয়ে এটাকে আমি সঠিক মনে করি, ভারসাম্যপূর্ণ মনে করি, মধ্যমপন্থী মনে করি। এ কারণে জামাত শিবিরের এই মধ্যমপন্থী ইনসাফপূর্ণ দৃষ্টিভঙ্গি আমি প্রচার করতে চাই, ছড়িয়ে দিতে চাই। এ কারণে যে কোনো ঘটনার সাথে সম্ভব হলেই জামাত শিবিরকে রিলেট করে আমি আলোচনা করি। অনেকেই প্রশ্ন করেন যে ঘটনা কি আর আপনি এখানে জামাত শিবির টানছেন, কেন টানছি, এই যে ব্যাখ্যা দিলাম। এরপরে আসেন, আমি খুব উদ্বেগের সাথে লক্ষ্য করছি আর একটা উদ্বেগের জায়গা আছে। জামাত শিবিরের অনেক ভাইয়েরা আমি দেখলাম যে শেখ আহমদুল্লাহকে এই সুযোগে খোঁচা দিচ্ছেন, শেখ আহমদুল্লাহ সম্পর্কে ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখতে পারছেন না। এই বিতর্কে বা এই গিয়াসউদ্দিন তাহেরি ভার্সেস আহমদুল্লাহর ঘটনায় আহমদুল্লাহ সাহেবের পক্ষে অবস্থান নিতে পারছেন না। অথচ জামাত শিবিরের যে অফিসিয়াল দৃষ্টিভঙ্গি, তাতে আপনার চোখ বুজে শেখ আহমদুল্লাহর পক্ষে এখানে অবস্থান নিতেই হবে। মনে রাখতে হবে জামাত শিবিরের অবস্থান, আপনি বিশ্বাস না হলে আমিরে জামাতের সাথে আলাপ করে দেখেন, কোনো কৌমি আলেম, বাংলাদেশে কৌমি আলেম যারা মোটামুটি উদার, তাদেরকে জামাত কখনোই প্রতিপক্ষ বানাতে চায় না বা প্রতিপক্ষ বানাবে না। এটা জামাতের অফিসিয়াল দৃষ্টিভঙ্গি। তারা জামাত করুক বা না করুক, কিন্তু মোটামুটি উদার মধ্যমপন্থী জামাত তাদেরকে উম্মার শীর্ষস্থানীয় প্রতিনিধিত্বশীল আলেম মনে করে তাদেরকে সার্টিফিকেট দিয়ে প্রমোট করার পক্ষে। আপনি এটা জানেন না। শেখ আহমদুল্লাহ জামাত করে না বা তিনি নন পলিটিক্যাল, রাইট? কিন্তু শেখ আহমদুল্লাহ জামাতের বিরুদ্ধেও বলেন না, একামতে দিনের বিরুদ্ধেও বলেন না, বা কোনো বিদ্বেষ চর্চা করেন না, ফতোয়াবাজি করেন না। তিনি দায়ী, তিনি দাওয়াত দেন একটা নিরপেক্ষ গ্রাউন্ড থেকে, এবং তিনি অনেক কাজ করেন যে কাজ জামাত শিবিরও করে, যেমন সামাজিক বিভিন্ন কাজ, বনায়ন থেকে শুরু করে দারিদ্র্য বিমোচন, আরও নানান সামাজিক কার্যক্রম করেন। শুধু ফতোয়াবাজি বা দিনী দাওয়াত বা এগুলো নিয়ে থাকেন না, ফতোয়াবাজি তো করেন না, মানে ফতোয়া দেন এ শুধু এটা না। অতএব যেমন একসময় শেখ আহমদুল্লাহকে যদি আপনি বুঝতে চান তাহলে কিছু নিরপেক্ষ কওমি আলেম ছিল যারা জামাতের অনেক সমালোচনা করলেও জামাত তাদেরকে যথেষ্ট রেসপেক্ট করত। যেমন বায়তুল মোকাররমের সাবেক খতিব ওবায়দুল হক, তাকে জামাত যথেষ্ট রেসপেক্ট করত। কিন্তু ওবায়দুল হক কি জামাত করতেন? কখনোই না। তিনি জামাতের ক্রিটিক করেছেন, মাওলানা মওদুদীর সাথে ইখতিলাফ করেছেন। সেই অর্থে তো শাহ আহমদুল্লাহরা মাওলানা মওদুদীর সাথে মনে মনে ইখতিলাফ করলেও প্রকাশ্যে কিছু বলেন না। এখন যারাই উম্মার জন্য কাজ করবে জামাত তাদেরকে রেসপেক্ট করবে। তা আলেম হিসাবে সব আলেম সবাই তো আর জামাত করবে না। আর জামাত কোনো সংকীর্ণ মনা দল নয় যে তাদের দল করলে ভালো না করলে ভালো না, এটা কখনোই জামাত মনে করে না। তো এজন্য আপনাকে আরেকটা প্রমাণ দিই। শাহ আহমদুল্লাহ একবার অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়েছিলেন। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তার নিজস্ব ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট দিয়ে তার জন্য দোয়া করেছিলেন। এটা ছিল একটা প্রমোশন। আমিরে জামাত যার পক্ষে ইতিবাচক ফেসবুক পোস্ট দিবে, এটা তার জন্য কত বড় প্রমোশন আপনি চিন্তা করেছেন? আমিরে জামাত তাকে অ্যাপ্রিসিয়েট করেছে। তো এটা অতএব শেখ আহমদুল্লাহ সম্পর্কে আপনি ইতিবাচক ধারণা রাখতে হবে। বিশেষ করে যে দৃষ্টিভঙ্গি বা যে ব্যাখ্যা দিয়ে গিয়াসউদ্দিন তাহেরি আহমদুল্লাহ সাহেবকে ডিমোরালাইজ করার চেষ্টা করছে, ওই ফিলোসফি বা ওই উসুল আপনি যদি আনেন, আপনাকে অবশ্যই শেখ আহমদুল্লাহর পক্ষে অবস্থান নিতে হবে। শুধু আহমদুল্লাহ না, এখানে অন্য কোনো কওমি থাকলে আপনাকে জামাত শিবির হয়ে কওমিদের পক্ষে অবস্থান নিতে হবে। কারণ সুন্নিদের যে ফিলোসফি, যে দর্শন, জামাত কওমি এদেরকে ওহাবি হিসাবে ট্রিট করে তারা যে ধরনের আকীদা রাখে মুসলিমই মনে করে না। এবং সুন্নিদের যে স্কুল অফ থট, ধর্মীয় বিভিন্ন বিষয়ে বিতর্কিত করা বা হাদিস গ্রহণ করা, এগুলো জামাত শিবিরের সাথে কশ্চিনকালেও মিলবে না। জামাত শিবিরের সাথে মিলবে কওমিদের, আহলে হাদিস বা সালাফিদের। অতএব আপনি থিওরিটিক্যালি, ম্যাথোডোলজিক্যালিও কোনো সুন্নির পক্ষে অবস্থান নিতে পারেন না জামাত শিবির হয়ে, সহজ কথা। এজন্য মৌলিকভাবে আসলে যেহেতু এটা একটা রাজনৈতিক বিতর্কের রূপ নিয়েছে, শেখ আহমদুল্লাহকে এখানে জুলুমের শিকার করার চেষ্টা করা হচ্ছে, এদিক থেকে অবশ্যই জামাত মজলুমের পক্ষে, শেখ আহমদুল্লাহর পক্ষে। আর থিওরিটিক্যালি, ম্যাথোডোলজিক্যালি, উসুলগত দিক থেকেও অলওয়েজ শেখ আহমদুল্লাহ একজন কওমি উদারপন্থী আলেম হিসেবে তার পক্ষে থাকবে, এটাই স্বাভাবিক। এরপরে আসি থিওরিটিক্যালি, ম্যাথোডোলজিক্যালি, উসুলগতভাবে শেখ আহমদুল্লাহর পক্ষে জামাতকে থাকতে হবে, এটা হলেও কিন্তু শেখ আহমদুল্লাহ তার ভুলের ঊর্ধ্বে নয়, কোনো সুনির্দিষ্ট বিষয় তিনি ভুল করতে পারেন, অতএব সেই বিষয়ে শেখ আহমদুল্লাহর বিরোধিতা করা যেতে পারে, that's right. কিন্তু না, এই নবুয়তের এই বিষয় নিয়ে তিনি যে বক্তব্য দিয়েছেন, এখানে ভুল করেছেন বলেও মনে হচ্ছে না। এখানে তার বক্তব্যটা বিভিন্ন ব্যাখ্যার সুযোগ রয়েছে। আসলে আমি মনে করি সমাধানটা শুনুন, যে গিয়াসউদ্দিন তাহেরি বা সুন্নি বা শেখ আহমদুল্লাহ বা কৌমিরা বা জামাত শিবির বা আহলে হাদিস, এদের মধ্যে এই নবুয়ত কখন থেকে এটা নিয়ে মৌলিক কোনো পার্থক্যই নেই। এগুলো সব ষড়যন্ত্র করার জন্যে একটা বিষয় সামনে আনতে হবে, এই জন্য সামনে আনছেন, এছাড়া কিছু না। দেখেন কিভাবে একই, যেমন আমি একটা কথা বলি যে সাহাবীদের বিষয়ে, মেয়ারে হক বিষয়ে জামাতেরও যে আকীদা, মাওলানা মওদুদীরও যে আকীদা, কওমি, সালাফি, আহলে হাদিস সবার একই আকীদা, কোনো পার্থক্য নেই। তাহলে পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে রাজনৈতিক। রাজনৈতিকভাবে ঘায়েল করার জন্য এগুলো একটা টার্ম ব্যবহার করে একে অপরের বিরুদ্ধে ফতোয়া দেয়। সাহাবীদেরকে জামাতের লোকজন যে পরিমাণ যেভাবে সম্মান করে, সাহাবীদের কাছ থেকে যে পদ্ধতিতে যতটুকু দলিল নেয় ওইরকমই সম্মান করে বা ওইরকমই দলিল নেয় কওমিরা, আহলে হাদিস সবাই। এখানে কোনো পার্থক্য নেই, এগুলো ফাও ফাও বিষয়। ঠিক তদ্রূপ এটাও, যেমন দেখেন, নবুয়ত 40 বছরে পাক আর যখনই পাক না কেন, আল্লাহ রাসূলের সারা জীবনে আদর্শ, এটা সবাই মানে, আহমদুল্লাহ মানে শিশু নবীর বা শিশুকালের আদর্শ আহমদুল্লাহ সাহেব অনেক জায়গায় উদাহরণ দিয়েছেন, সেটাকেও অনুসরণীয় মনে করে। এমন সিরাতের যে কিতাবগুলো, শেখ আহমদুল্লাহ বাসায় যে সিরাতের কিতাবগুলো আছে, সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে ছোটকাল থেকে আলোচনায় এসেছে। এর মানে সবগুলোই তো অনুসরণীয় বলেই তো একেবারে তার জন্মের পর থেকে তার জীবনী সিরাতের কেতাবে লিপিবদ্ধ করা হয়েছে এবং সেগুলো শিক্ষণীয় হিসেবে শেখ আহমদুল্লাহ প্রচার করেন। অতএব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একেবারে শিশুকাল থেকেই অনুসরণীয় মনে করা হয়। তো এটা গিয়াসউদ্দিন তাহেরিরাও যেভাবে অনুসরণীয় মনে করেন, প্রচার করেন, সম্মান করেন, পড়েন, প্রচার করেন, ঠিক তদ্রূপ শেখ আহমদুল্লাহরও সেম, কোনো পার্থক্য নেই। এরপরে দলিল গ্রহণ, শরীয়ত প্রণেতা হিসাবে শরীয়তের মাসলা মাসাইল বা আইন, ক্রিমিনাল, সিভিল বিভিন্ন আইন গ্রহণ করার ক্ষেত্রে গিয়াসউদ্দিন তাহেরিরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 40 বছরের পরের বক্তব্য থেকে বা পরের ঘটনা থেকে শরীয়ত প্রণয়ন করেন, আর শেখ আহমদুল্লাহরও সেম, কোনো পার্থক্য তো আসলে নাই, ইমপ্লিমেন্টেশনের দিক থেকে তো সেম, সবাই সেম। তো এটা একটা অযাচিত বিতর্ক। এটা একজনে শেখ আহমদুল্লাহ একটা বক্তব্য দিয়েছে, বক্তব্যটা গিয়াসউদ্দিন তাহেরি নিজের মতো উপস্থাপন করেছেন, তারপরে শাহবাগীদের সাথে নিয়ে শেখ আহমদুল্লাহকে মানসিকভাবে একটা পীড়া দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এছাড়া আর কিছুই নয়। তো এই জন্য বলবো দর্শক, শেখ আহমদুল্লাহ এখন পর্যন্ত সঠিক অবস্থানে আছেন। তিনি গিয়াসউদ্দিন তাহেরিদের মতো এই শাহবাগী হুজুরদের বক্তব্যের চ্যালেঞ্জ গ্রহণ করে চ্যালেঞ্জবাজিতে সাড়া দিবেন, মানে এত বোকা শেখ আহমদুল্লাহ নয়, ওরকম চ্যালেঞ্জবাজি করতে থাকবে, এগুলোতে সাড়া দেওয়ার কিছু নেই। অতএব শেখ আহমদুল্লাহ এই মুহূর্তে মজলুম, তার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। জামাত শিবির থেকে শুরু করে কৌমি, আহলে হাদিস, সালাফি সবার উচিত শেখ আহমদুল্লাহর পক্ষে দাঁড়ানো। সব কিছু পলিটিক্যাল হতে হবে এটা জরুরি নয়। শেখ আহমদুল্লাহকেও যদি বাংলাদেশে ধ্বংস করে দেয়া যায়, তার কার্যক্রমকে যদি সীমাবদ্ধ করে দেয়া যায়, হতে পারে। দেখেন, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার কি কোনো পলিটিক্যাল আলেম ছিলেন? না, সরকারের সাথেও তার সুসম্পর্ক ছিল, কিন্তু তার কাজের মাধ্যমে উম্মাহ উপকৃত হতো, ফেতনা থেকে জাতি মুক্ত থাকতো, এটাও একটা কল্যাণ। শেখ আহমদুল্লাহ কিন্তু শেখ আব্দুল্লাহ জাহাঙ্গীরের ফুটপ্রিন্ট অনুসরণ করার চেষ্টা করেন।
আব্দুল্লাহ জাহাঙ্গীরের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়নি, এমনকি বলা হয়ে থাকে যে তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে ষড়যন্ত্রের মাধ্যমে। শেখ আহমদুল্লাহর ক্ষেত্রে এরকম হতে পারে, আমি আশঙ্কা করছি। যেভাবে শাহবাগীরা লেগেছে তার বিরুদ্ধে গভীর আরও বড় ষড়যন্ত্র হতে পারে, সামনে আরও অনেক কিছু হবে। এজন্যে একামতে দিনের পক্ষের সংগঠন হিসাবে বাংলাদেশের মুসলমানদের সর্ববৃহৎ অভিভাবক তুল্য সংগঠন হিসাবে জামাত ইসলামীর লোকজনের উচিত শেখ আহমদুল্লাহর পাশে দাঁড়ানো। শেখ আহমদুল্লাহ সম্পর্কে সামান্যতম বিদ্বেষ কাম্য নয়, তবে ইখতিলাফ তো যে কারোর সাথে চলতেই পারে।